নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গোকুল পিঠে। গোকুল পিঠেটা আমি করেছি, আজকে করছি বিউলির ডাল আর আতপ চাল দিয়ে। দেখো প্রত্যেকটা পিঠেই এই রকম হবে, একটাও ভাঙবে না, নেতিয়ে পড়বে না, অথচ রস টপ টপ করে ভরবে। একেবারে রস ভরা গোকুল পিঠে নলিন গুড়ের। তো চলো আমরা রেসিপিটা শুরু করে ফেলি। আজকের রেসিপি বিউলির ডাল আর আতপ চাল আমি আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আতপ চালটা কিন্তু আমাদের ঘরের করা, খুব সুন্দর সুগন্ধ এই আতপ চালের। তো এই দুটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি নলিন গুড়, দেখেই বুঝতে পারছো কতটা খাঁটি, রঙটা দেখলেই বোঝা যাচ্ছে। তো আমি এখানে আজকে নলিন গুড় এবং চিনি দুটো দিয়েই মিক্সড করে রসটা করব। রসটা খুব বেশি গাঢ় হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এখানে গুড়টা কড়াইয়ে আগে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এই গুড়ের বাটিটা ধুয়ে সামান্য জল আমি এতে অ্যাড করব। খুব বেশি জল লাগবে না, কারণ রসটাকে খুব বেশি পাতলা তো করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না। চিনিটা এর মধ্যে গুলবে, রসটা অনেকটাই হয়ে যাবে। এদিকে আমার পেস্টটা হয়ে গেছে। পেস্টটা দেখো যে খুব পাতলাও না, আবার খুব যে একেবারে গাঢ় তাও না, হাতে লেগে থাকবে, হাত দিলে এরকমই হবে। এটাকে আমি একটা পাত্রে এবার ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিয়ে আমি বাকি কাজে যাব। দেখো রস বেশ খানিকটা হয়ে এসেছে, তবুও একটু বাকি আছে। তো রসটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমি আর একটা কাজ সেরে নিই। সে কাজটা হচ্ছে গোকুল পিঠে মানে তো চাছি তো থাকবেই। তো চাছিটা যদিও আমার আগেই করা ছিল, তোমরা যদি চাও চাছির রেসিপি তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি একটা যে কোনো ভিডিওতে এই চাছির রেসিপি আমি তোমাদের দিয়ে দেব। এই চাছিটাও কিন্তু আমাদের ঘরে তৈরি করা, দেখেই বুঝতে পারছো রং দেখে, এতে কোনো ময়দা জাতীয় কিছু মেশানো নেই। এইভাবে আমি সন্দেশের মতন গড়ে নেব। এইভাবে গড়ে নিয়ে আমি ফিরে আসছি। ফিরে এসেছি, এই ব্যাটারের মধ্যে খানিকটা চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটাকে ভালো করে মিক্সড করে নেব। চিনির পরিমাণটা যে যার মতন স্বাদ অনুসারে দেবে। কেউ যদি কড়া মিষ্টি পছন্দ করো তাহলে সেই হিসেবে দেবে, আবার কেউ যদি হালকা মিষ্টি পছন্দ করো তাহলে অল্প সামান্য করে দেবে। এটা নিজের উপর ডিপেন্ড করছে। এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে চিনিটা দানা মুখে না বাঁধে। এদিকে আমার চাছিগুলো গড়া হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল।
কারণ গোকুল পিঠে তো ডিপ ফ্রাই ছাড়া হবে না, তো অনেকটা পরিমাণেই সাদা তেল লাগবে। এবার সাদা তেলটা গরম হলে তখন আমি এগুলো গোকুল পিঠেটা ভাজতে শুরু করব। এইভাবে গোকুল পিঠে করে দেখবে খুবই ভালো লাগে। যেমন ভাজা অবস্থা খেতে ভালো লাগে, তেমনই রসেরটাও ভালো লাগে। আর এই পিঠে তুমি যে কয়দিনই রেখে দাও, এটা কিন্তু কখনোই নরম হবে না, নেতিয়ে পড়বে না। আমি তেলটা বোঝার জন্য এখানে এক ফোঁটা ব্যাটার দিয়ে দিলাম। দেখো যখন দেখবে যে কড়াইয়ে লেগে আছে আবার উঠে যাচ্ছে, তখন বুঝতে হবে যে তেলটা একদম হয়ে গেছে। আমি এখানে একটা চাঁচি দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এবং দেখো খানিকক্ষণের মধ্যেই এটা উপরে ভেসে উঠবে। দেখো ভেসে উঠেও পড়েছে। দেখো এইভাবে প্রত্যেকটা আমি ভাজবো লাল করে এবং ভেজে আমি এটাকে রসের মধ্যে ফেলবো। রসটাকে পাশেই সেজন্য রেখে দিয়েছি। তো এইভাবে ভাজতে থাকবো, প্রত্যেকটা ছাঁক ভাজতে ভাজতে আর তুলতে থাকবো। প্রথম ছাঁকে একটা দিলাম এই কারণে, কারণ বিউলির ডাল আর আতপ চাল যখন একসঙ্গে থাকে, পরপর যদি তুমি একসঙ্গে ছেড়ে দাও তাহলে সবগুলো লেগে যাবে। আর প্রথম ছাঁক তো সেই জন্য প্রথমে আমি একটা করে নিলাম, এরপরে দুটো তিনটে একসঙ্গে করতে থাকবো। দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। তো আর এটা ভাজতে ভাজতে তোমাদের কাছে একটা অনুরোধ করি যে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাহলে আমার এই চ্যানেলের যে কোনো রেসিপি পৌঁছে যাবে তোমাদের কাছে সবার আগে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো একবার এইভাবে। তবে এটা চাঁছি যদি না হয় সেক্ষেত্রে নারকেলের ছাই দিয়েও করতে পারো, তবে চাঁছির স্বাদ তো চাঁছির স্বাদই, সেটার স্বাদ পুরোই অন্যরকম। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে তোমাদের এই পিঠের রেসিপি। দেখো ভাজাটা কত মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। প্রচণ্ড গরম, ভেঙে আমি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু প্রচণ্ড মুচমুচে হয়েছে, ক্যামেরাতেও তুমি বুঝতে পারছো। তাহলে খেতে কতটা মুচমুচে হবে বুঝতেই পারলে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠেকে ভেজে নিলাম এবং এগুলোকে রসে ফেলে দিচ্ছি। কিছু কিছু পিঠে রসে ভিজে গেছে, কিছু কিছু উপরে ছিল, সেজন্য সেগুলোকে আবার রসের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে ভাজাও আমার প্রায় শেষ। এবার তোমাদেরকে দেখাবো কেমন হলো খেতে।
দেখো প্রত্যেকটাই আমার প্রায় ভাজা হয়ে গেছে। দেখো একটাও পিঠেও ভেঙে যাবে না। ময়দা দিয়ে করলে এতক্ষণ ভেঙে যেত উপরের কোটিংটা, আর রস ভর্তি। আমরা এবার টেস্ট করি, আর তোমরা যাও গোকুল পিঠে করতে। যদি ভালো লাগে তাহলে আমাকে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো রেসিপি নিয়ে।